আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো Bangladesh overseas employment and services limited BOESL এর হোম পেজে আপনারা আসলে অনেকগুলো জব সার্কুলার দেখতে পারবেন। সো আজকে আমরা আপনাদের সঙ্গে ব্রুনাইয়ের একটি কোম্পানি সম্পর্কে আলোচনা করব। সো তিনটি কোম্পানি, অ্যাকচুয়ালি তিনটি কোম্পানিতে আপনার ওয়েল্ডার হিসেবে এবং সুপারভাইজার হিসেবে এবং জেনারেল ওয়ার্কার হিসেবে যারা দেশের বাইরে সরকারিভাবে স্বল্প খরচে যেতে চাচ্ছেন তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন সব কিছু ডিটেলস জানতে হলে। তবে তার পূর্বে আপনাদের সকলকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং আপনার ভিডিওটি শেয়ার করে দিন যেন আপনার মতো আরও অনেকে উপকৃত হতে পারে। তো আজকে এখানে একটু আমাদের ভেরিফাইড ইউটিউব ফেসবুক পেজটি আপনাদেরকে প্রথমে একটু দেখাচ্ছি। সেটা হচ্ছে আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ। সো এই পেজটি অবশ্যই লাইক করে রাখবেন এবং ফলো করবেন, যেন এই পেজের মাধ্যমে আপনারা সমস্ত লেটেস্ট ভিডিও, আপডেটেড জব সার্কুলারগুলো এবং ভিসা রিলেটেড ইনফরমেশন সবার আগে পেতে পারেন এবং যে কোনো কোয়েরিজ আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। একই সঙ্গে আমাদের ইউটিউব পেজ যেটি রয়েছে এটা হচ্ছে jobs and career coach channel YouTube page. আপনি ইউটিউবে ভিডিওটি দেখছেন, তো ইউটিউব পেজটি আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে কিন্তু দেখতে পাচ্ছেন Hungary, Germany, Russia, Saudi Arab, পৃথিবীর বিভিন্ন দেশের জব সার্কুলারগুলো এবং সরকারিভাবে ওইসব দেশে যাওয়ার যে সুবর্ণ সুযোগগুলো থাকে সেগুলো আমাদের চ্যানেলে নিয়মিত আপডেট থাকে। এছাড়াও দেশি সরকারি অথবা বেসরকারি ব্যাংক জব সম্পর্কে ডিটেলস আপডেটেড ভিডিওগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো এখন চলে যাচ্ছে আমরা আমাদের মূল ভিডিওতে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Bangladesh overseas employment and services limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। সো এই রিলেটেড একটি একাধিক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। সো বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে শুধুমাত্র পুরুষ কর্মী এই ক্ষেত্রে নেওয়া হচ্ছে এবং সার্কুলারটা দেওয়া হচ্ছিল 29/9/2024 তারিখের এবং এটা লাস্ট ডেট কবে এবং কোথায় কোন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করবেন এই সমস্তটা আমরা ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমরা একটু প্রথমে দেখে আসি যে কোন কোন কোম্পানি এবং কি কি পদ রয়েছে। সো কোম্পানি আমি আগেই বলেছি তিনটি কোম্পানি। প্রথমে যেটা রয়েছে Shaolin welding and construction company. So এখানে চাহিদা হচ্ছিল তিনজন। প্রথমে হচ্ছিল ওয়েল্ডার হিসেবে দুইজন নিবে এবং সুপারভাইজার হিসেবে একজন নিবে। সো এখানে ওয়েল্ডারের জন্য 1760 টাকা দৈনিক বেতন বাংলাদেশের টাকায়, যেটি 22 আপনার ব্রুনাই দিনার, এবং আপনার সুপারভাইজার যিনি রয়েছেন তার জন্য কিন্তু 64,000 টাকা মাসিক বেতনে ধার্য করা হয়েছে। সো এখানে আপনার বয়স সীমা 30 থেকে 45 বছর বলা হয়েছে। এর পরের যে দ্বিতীয় যে কোম্পানি রয়েছে আপনার fibre link IT solution. So এখানে আপনার মোট 12 জন কর্মী নিয়োগ নেওয়া হবে। সো জেনারেল হেল্পার হিসেবে, এবং এখানে 1600 টাকা দৈনিক বেতন ধরা হয়েছে, যা হচ্ছিল আপনার 18 থেকে 50 বছর বয়সের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। তৃতীয় যে কোম্পানি সেটা হচ্ছে LSL। So এখানে আপনার 20 জন নেওয়া হবে, লেবার হিসেবে 10 জন এবং ওয়েল্ডার হিসেবে 10 জন এবং উভয়ের জন্যেই 1600 টাকা দৈনিক বেতন। আমার ভিডিওতে কিন্তু অনেকেই বলেছেন যে ওয়েল্ডার হিসেবে কি আসলে আসা যায় কিনা বা ওয়েল্ডার হিসেবে কোনো জব আছে কিনা। সো তাদের জন্য কিন্তু আমি বলছি যে ওয়েল্ডার হিসেবে কিন্তু আজকে একাধিক জব এখানে রয়েছে একাধিক কোম্পানিতে। সো LSL যে কোম্পানি রয়েছে তার জন্য কিন্তু বয়স সীমা 20 থেকে 55 বছর বলা রয়েছে। তো এই ছিল আপনার তিনটি কোম্পানি, পদের নাম, পদ সংখ্যা এবং বয়স সীমা। তো এখন একটু দেখি যে বিভিন্ন শর্তাবলী রয়েছে। সো শর্তাবলীর আন্ডারে কি কি রয়েছে, যে প্রথমে আসলে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, তার মানে এখানে অভিজ্ঞ লোকের কথা বলা হচ্ছে। শ্রমচুক্তি 2 বছর, যেটা নবায়নযোগ্য। কর্মঘণ্টা 8 ঘন্টা আপনার ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী, ওভারটাইমও তাই, এবং কোম্পানি থাকা খাওয়া কোম্পানি বহন করবে, খাবার বহন করবে, বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে, মেডিকেল, বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী হয়ে যাবে। তো এখন বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য কিছু তথ্যের কথা রয়েছে, যেমন আগ্রহী প্রার্থী পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, সনদ ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্ক কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী 5/10/2025 তারিখের মধ্যে আবেদন করার অনুরোধ করা হলো। আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন যে আমি আবেদন করতে যাচ্ছি বাট আবেদন একসেপ্ট হচ্ছে না। তো তাদেরকে বলছি এখানে কিন্তু বলা রয়েছে আগে আসলে আগে পাবেন, অর্থাৎ মোটামুটি নির্ধারিত সিট যদি ফিল আপ হয়ে যায় আবেদনের, তারপর কিন্তু এই ফর্মটি আর নাও ফিল আপ করা যেতে পারে। আর একটা হতে পারে আপনি হয়তো আবেদন করেছেন বাট আপনার কাছে কোনো রিপ্লাই মেসেজ বা আপনার কাছে কোনো কল আসেনি, সেটাও হতে পারে হয়তো বা আপনার আগে আসলে আগে ভিত্তিতে, বা হয়তো বা তাদের যে এক্সপেক্টেড বা লোক সংখ্যা দরকার ছিল তারা তা হয়তো বা পেয়ে গিয়েছে, এর জন্য হয়তো বা শেষের দিকে যারা আবেদন করছেন তাদের সমস্যা হচ্ছে। তাই ভিডিওটি দেখা মাত্রই আপনি আবেদন করে ফেলুন। সো আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই ও প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের চূড়ান্তভাবে নির্বাচন করা হবে এবং অসম্পূর্ণ আবেদন গ্রহণ করা হবে না। আবেদন অবশ্যই সুন্দর হতে হবে। আবেদন রিলেটেড একটি ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। ইন্টারভিউয়ের সময় প্রার্থীকে ইংরেজি সিভি ড্রপ করতে হবে, সিভি নিয়ে আসতে হবে, পাসপোর্ট অভিজ্ঞতা সনদ অবশ্যই সাথে থাকতে হবে। তো এখানে একটি উল্লেখ্য বিষয় আমি বোয়েসেলকে অনুরোধ করব যে আপনার শিক্ষাগত যোগ্যতা, সো এই বিষয়টি এখানে কোথাও উল্লেখ নেই। সো শিক্ষাগত যোগ্যতার যে প্যারামিটার থাকবে, এটা কি এসএসসি পাসে হবে, এইচএসসি পাসে হবে, নাকি কোনো যেমন জেনারেল সুপারভাইজার যে আপনারা কি এখানে স্নাতক কোনো ডিগ্রি চাচ্ছেন কিনা, এই বিষয়টি যদি আপনি এখানে অ্যাড করে দেন অনেকের জন্য এটা সুবিধাজনক হয়, যদি এখন পর্যন্ত এখানে অ্যাড নেই। কারো যদি জানা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। এবং একইভাবে আপনার আবেদনের লিঙ্ক যেটি, তার পূর্বে আমি একটু বলে রাখছি যে চূড়ান্তভাবে নির্বাচিত যারা হবেন তাদেরকে কিন্তু 1 ও 2 নং পদের জন্য 1 ও 2 পদের জন্য ৫৬,৩৫০ টাকা এবং বাকি যে পদগুলো রয়েছে তার জন্য ৪৪,৮৫০ টাকা বোয়েসেলের ঢাকা নামে পে অর্ডার দিতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। কর্মীদের অনলাইনে আবেদন ক্ষেত্রেও ১০০ টাকা ফি প্রযোজ্য, অর্থাৎ অনলাইন আবেদনের জন্য ১০০ টাকা ফি প্রযোজ্য এবং এই ফিটি কিন্তু আপনাদেরকে ফেরত দেওয়া হবে না। আবেদনের যে লিঙ্ক রয়েছে সেটা bsrmboesl.gov.bd, আপনারা লিঙ্কে দেখতে পাচ্ছেন এবং আমার পূর্বের ভিডিওগুলোতে কিন্তু সেম লিঙ্ক থাকে। সো অনলাইনে আবেদন কোনো প্রার্থী চাকরির নিশ্চয়তা প্রদান করে না, যেটা আমি পূর্বেই বলেছি। তো এটা কিন্তু যাচাই বাছাইয়ের মধ্যে থাকে। সো একমাত্র বাছাই শর্টলিস্টেড যারা থাকবেন তারাই কিন্তু এখানে সাক্ষাৎকারের সুযোগ পাবেন এবং সাক্ষাৎকার দেওয়ার পরেই চূড়ান্তভাবে নির্বাচিত হবেন এবং তারপর আপনাদের টাকা পয়সা যেটা পে করে সেটা করতে হবে। সো এই ছিল আপনার আজকের ভিডিওটি। সো এখানে একটি সতর্কবাণী, বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট প্রতিনিধি বা শাখা অফিস নেই, একটি মাত্র অফিস রয়েছে। সো সেটা কোথায় এবং কিভাবে যাবেন সেটাও একটি ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিয়েছি। সো এই ছিল আজকের ভিডিওটি। যারা সরকারিভাবে স্বল্প খরচে বিদেশে যেতে চাচ্ছেন ওয়েল্ডার, সুপারভাইজার বা ওয়ার্কার হিসেবে, তাদের জন্য সুবর্ণ সুযোগ আজকের ভিডিওটি ব্রুনাইতে চলে যাওয়ার জন্য। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, কারণ যারা আবেদন করে থাকেন অলরেডি আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনার আবেদনটি অন্যকে উৎসাহিত করতে পারে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গেই থাকবেন। সকলকে শুভ কামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শুভ বিদায়।